জপ করব বাসি কাপড়ে করব না কাপড় বদলে করব? বিছানায় বসে করব না আসনে বসে করব? চান না করে করলে কি দোষ হবে? ইত্যাদি। এ সম্বন্ধে ঠাকুর, মা, স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হচ্ছে, তিনি আমার আপনার জন, তাকে ডাকবার জন্য অত বাজবিচার করব কেন? যখন যে অবস্থায় থাকব ডাকব। ছেলে যে মাকে ডাকে সে কি নিয়ম মেনে ডাকে? বিছানায় শুয়ে মার সঙ্গে কথা বলছে, খেতে খেতে মার সঙ্গে কথা বলছে। তা না হলে এরকম যদি করে যে মার সঙ্গে কথা বলবো তার আগে কাপড়টা পাল্টে নি, গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসি, তারপর কথা বলবো, তাহলে তো লোকে নিশ্চয়ই বলবে পাগল। এও ঠিক তাই। তিনি আমার সত্যিকারের মা। যখনই পারবো তাকে ডাকবো, চান করে ডাকবো, চান না করেও ডাকবো, আসনে বসে ডাকবো, আসনে না বসেও ডাকবো, সম্ভব হলে সব সময় তাকে ডাকবো। স্বামী লোকেশ্বরানন্দ। আলোর সন্ধানে, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন সকলের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। ধন্যবাদ।